গুড মর্নিং, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। দেখো আমি এখন জাস্ট চেয়ারে বসে আছি, সোফায় বসে বসে ভাবছি যে এবার যাই রান্নাঘরে যাই, কি রান্না করব। কাটা হয়ে গেছে তরকারি ফরকারি, কিন্তু এখন ভাবছি যে এখন বসাবো না দশ মিনিট একটুখানি বসে তারপরে বসাবো। আসলে পায়ে খুব দুদিন ধরে একটু পাটা একটু নিয়ে ব্যথা ব্যথা করছে। কালকেও হাঁটা হয়ে গেছে অনেকটা, কালকে বেরিয়েছিলাম, কালকে বাজারে ঘোরাঘুরি করেছি। প্রচুর মালার দাম, মালার দাম তো কমছেই না, বেড়েই যাচ্ছে দিনের পর দিন। হ্যাঁ, তারপরে এই এদিক ওদিক হাঁটাহাঁটি করেছি, তারপরে এক বান্ধবীর বাড়ি গেছিলাম। হ্যাঁ, রিক্সা পাচ্ছিলাম না, হেঁটে হেঁটে অনেকটা এসেছি, তা পাটা একটু ব্যথা ব্যথা করছে। তো যাই হোক, পুজো টুজো হয়ে গেছে বন্ধুরা, বৃহস্পতিবার আজ সব পুজো টুজো দিয়ে দিয়েছি, সব হয়ে গেছে, জলখাবারও হয়ে গেছে। জলখাবার আজকে তোমার আলু ভাজা করেছিলাম, সেটা তোমাদের সাথে দেখাইনি। আলু ভাজা তো প্রতিদিনই দেখো, আর কি দেখবে নতুন করে। তা খাওয়া দাওয়া জলখাবার হয়ে গেছে, এবার চলো রান্নার দিকে যাই। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আজকে কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সব তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করব। দেখো এখন আমি কাঁকরোল নিয়েছি, কাঁকরোল কেটে নিয়েছি, এটা এখন ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আজকে কাঁকরোল ভাজা হবে আমাদের। তো কাটা ধোয়া টোয়া হয়ে গেছে সব, কালকে নিয়ে এসেছিলাম পাঁচশো তিরিশ টাকা। কাঁকরোল ভাজা না খেতে খুব ভালো লাগে। কাঁকরোল তো এখন তোমার উঠেছে, দামটা একটু নিচ্ছে, বেশি দাম বলছে, ষাট টাকা সত্তর টাকা করে কিলো। এগুলো একটু ভালোই ছিল, কচি ছিল ছোটো ছোটো দেখে। বাজারে তোমার ওই ষাট সত্তর টাকা করেই নেয়, হ্যাঁ ওরকমই নেয়। আমি বললাম ঠিক আছে পাঁচশো দিয়ে দাও। বন্ধুরা দেখো আমার কাঁকরোল ভাজা হয়ে গেল, নামিয়ে দিই এবার। কড়া করে একটু ভেজেছি, নাহলে ভালো লাগবে না খেতে। হয়ে নামিয়ে দিই। আমার তো ভীষণ ভালো লাগে খেতে। কার কার ভালো লাগে কমেন্ট করে বলো তো তোমরা, তোমাদের কার কার ভালো লাগে কাঁকরোল ভাজা। বন্ধুরা দেখো আমি আজকে করছি লাউ আলুর তরকারি। এই যে আলু কেটে রেখেছি, হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে লাউ কাটা আছে এই যে। তো চলো লাউ আলুর তরকারিটা বসিয়ে দিই। কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিলাম লাউ আলুর তরকারিটা। দেখো পাঁচফোড়ন কালো জিরে দিয়ে হ্যাঁ, ভালোই রোদ উঠে গেল আবার। দেখো বাইরে ভালোই রোদ উঠে গেছে আবার। মেঘলা আকাশ, দেখি রাত্রিরের দিকে একটু হতে পারে আবার বৃষ্টি, বলা যায় না। আমাদের নিচে না এগুলো আবার একটুখানি জঙ্গল টাইপের হয়ে যাচ্ছে, মানে গাছগুলো আবার উঠে যাচ্ছে, এগুলোকে আবার কাটতে হবে তোমার এইখানে এদিকে। তো আমাদের এখানে দুজন লোক আসে, আলি, দেখি ও যদি আসে তাহলে ওকে দিয়ে এগুলো আবার একটু পরিষ্কার করাতে হবে। কি বলতো, বর্ষাকালে না, বর্ষাকালে নালে বেশি হয়ে গেলে বর্ষাকালে খুব অসুবিধা হয়ে যায়। সাবির এসছে? এই দেখো এইখানেও আছে, এই যে এখানেও হয়ে যাচ্ছে সব, এই দেখো এদিকেও হয়ে গেছে নিচে, এই দেখো এগুলো সব ভরে যাচ্ছে। তরকারিটা বসিয়ে দিলাম, হোক এটা ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এই ঢাকা দিয়ে দেখো আমার লাউ আলুর তরকারি হয়ে গেল, নামিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমি এখন নিম পাতা আর লাউর চোকলা এইভাবে কেটে নিয়েছি, আর এই নিম পাতা এটা দিয়ে এখন ভাজবো। নিম পাতা আর লাউর চোকলা ভাজা খুব ভালো লাগে খেতে, তোমরা একবার করে খেতে পারো। আমি কুমড়ো দিয়েও দেখিয়েছি নিম পাতা ভাজা, আলু দিয়েও ভাজা হয়, বেগুন দিয়ে হয়, আর লাউর চোকলা দিয়েও হয়। এইভাবে আমি চোকলাটা এইভাবে কেটে নিয়েছি, নিয়ে এখন এটা ভাজবো আমি। নিম পাতা লাউয়ের চোকলা ভাজা, হলুদ দিয়ে দিলাম একটু, এই নুন দিয়ে দিলাম। নিম পাতা তো তোমার খুবই ভালো, খাওয়া তো শরীরের জন্য খুবই ভালো। গরমকালে নিম পাতা তেতো খাওয়া তো ভালোই, মাঝে মাঝে তেতো খাওয়া তো খুবই ভালো। আমাদের বাড়িতে মাঝে মাঝে তেতো আমরা খাই, উচ্ছে নিম পাতা মাঝে মাঝেই করি আমি। তাই অনেকদিন ধরে ভাবছিলাম করবো, সে লাউটা ছিল, লাউটা যখন করলাম চোকলাটা কেন ফেলে দেবো, ভালোই ছিল চোকলাটা, তাই ভাবলাম চোকলাটা কেটে দিয়ে এটা করে নিই। সে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, ভেটকি মাছটা পেঁয়াজ দিয়ে একটা আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করবো। দেখো বন্ধুরা আমি এর মধ্যে তোমার নুন হলুদ আর তোমার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প করে একটু সব মশলা দিয়ে দিচ্ছি, আর একটু জিরের গুঁড়ো দিয়েছি অল্প করে। তোমার ভেটকি মাছ তোমার ইয়ে আদা রসুন বাটা দিয়েও ভালো হয়, পেঁয়াজ বাটা আদা বাটা রসুন দিয়ে পেস্ট করেও ভালো হয়, সর্ষে বাটা দিয়েও ভালো হয়। আর আমি যেইভাবে করছি এটাও ভালো লাগে খেতে। আমার ঝোল রেডি হয়ে গেছে, নামিয়ে দিই। হ্যাঁ দাঁড়া, এক এক সেকেন্ড আস, চলো পরে কথা।